হাজীগঞ্জে বঙ্গবন্ধু গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট নিয়ে প্রস্তুতি সভা অনুষ্ঠিত। হাজীগঞ্জে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট আয়োজন উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। এই টুর্নামেন্টে অনূর্ধ্ব ১৭ বছরের ছেলেরা অংশগ্রহণ করবে। সোমবার বিকাল ৪টায় হাজীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসের কার্যালয়ে সভাটি অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন হাজীগঞ্জ ক্রীড়া সংস্থার সভাপতি ও উপজেলা নির্বাহী অফিসার তাপস শীল। হাজীগঞ্জ উপজেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক জাকির হোসেন সোহেলের সার্বিক ব্যবস্থাপনায় সভায় আরও উপস্থিত ছিলেন ইউপি চেয়ারম্যান মজিবুর রহমান, নুরুল আমিন হেলাল, গোলাম মোস্তফা স্বপন, গন্ধর্বপুর উত্তর ইউনিয়ন পরিষদের সচিব তপন চন্দ্র, পৌরসভার কর আদায়কারক আনোয়ার হোসেন, চট্টগ্রাম আবাহনী ক্লাবের সাবেক অধিনায়ক শফিকুল ইসলাম প্রমুখ।